আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
ওই নেতার উদ্দেশ্য বলছি, এখনো সময় আছে, সংযত হয়ে যান, সনাতন ধর্মের পরে অত্যাচার করা বন্ধ করুন, তা না হলে আগামী এমন দিন আসছে সেদিনকে পালিয়েও কুল পাবেন না। চলেন শুরু করি ভিডিওটা। নমস্কার নমস্কার দাদা ভাই বন্ধুরা, কেমন আছেন? দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন সকলের কাছে একটু অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ আমরা যে ভারতবাসী, সেখানে আমরা সংখ্যাগুরু হয়েও আমাদের প্রতি এই অত্যাচার আর কতদিন এই পশ্চিমবাংলায় চলবে এবং আপনারা কত অত্যাচারিত হবেন দেখাবো ভিডিওটা। তার আগে অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আমার পেজের নাম কৃষ্ণ কৃষ্ণ, চ্যানেলের নাম don't care. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। প্রতিবাদ করা শিখেছি, সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য। কিন্তু কোন সনাতন ধর্মের পরে যদি অত্যাচার হয় তাহলেও আমি সেখানে চুপ করে থাকি না। এবং আমার প্রতিবাদী ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এবং আমার উৎসাহ বাড়িয়েছেন, আশা করি আগামী দিনেও আমার সঙ্গে আমার সাথে আপনারা থাকবেন। কারণ আমরা তো সনাতনী হয়েও, আমরা সংখ্যাগুরু হয়েও এই পশ্চিম বাংলায় আমাদের তুলসীর মালার পরে আঘাত, আমাদের প্রতি অত্যাচার অনাচার, প্রশাসন নির্বিঘ্নে কেন চুপ করে আছে জানি না। যদিও প্রশাসন যদি চুপ করে থাকে তাহলে সনাতন ধর্ম কোনোদিন চুপ থাকবে না। চলেন দেখাই ভিডিওটা, আমাদের নদিয়া জেলাতে কিভাবে আমাদের তুলসীর মালার পরে আঘাত করা হলো এবং একটা সনাতনীর পরে কিভাবে আঘাত করলো তৃণমূলের এক নেতা। ওই নেতার উদ্দেশ্য বলছি, এখনো সময় আছে, সংযত হয়ে যান, সনাতন ধর্মের পরে অত্যাচার করা বন্ধ করুন, তা না হলে আগামী এমন দিন আসছে সেদিনকে পালিয়েও কুল পাবেন না। চলেন শুরু করি ভিডিওটা।
গলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিঁড়ে পা দিয়ে পা দিয়ে ডলে দেয়, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না। আনোয়ার হোসেন, অলি হোসেন, কোচি, নিজামুদ্দিন।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করে শান্তিপুরের তৃণমূল নেতা শাহজাহান শেখ গ্রেপ্তার হন। এবার সেই শান্তিপুরের টেংরিডাঙ্গা এলাকার আনোয়ার হোসেন মণ্ডল নামে তৃণমূলের এক সংখ্যালঘু নেতার অত্যাচারের ঘটনা প্রকাশ্যে এসেছে। দীপঙ্কর মণ্ডল নামে এক ইটভাটার মালিকের জমি থেকে জোর করে মাটি কেটে নেওয়ার অভিযোগ ওঠে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। দীপঙ্কর বাবু প্রতিবাদ করায় তাঁর গোপনাঙ্গে লাথি মেরে প্রাণে বাঁচার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এমনকি দীপঙ্কর বাবুর গলায় থাকা তুলসীর মালা ছিঁড়ে মাটিতে পা দিয়ে দলে দেন ওই সংখ্যালঘু নেতা। উঠেছে এমন মারাত্মক অভিযোগও। তাই এমন দুঃসাহস দেখানো ওই নেতার শাস্তির দাবি জানিয়েছেন আক্রান্ত ইট ভাটার ওই মালিক।
গলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিঁড়ে পা দিয়ে পা দিয়ে ডলে দেয়।
হুম। আচ্ছা।
ওই সাধুগিরি সাধুগিরি বার করে দেবো।
আচ্ছা, কে ডলে দেয় এটা?
দিয়ে আনোয়ার হোসেন।
আচ্ছা।
আর একটা সোনার চেন ছিল আমার, আর তার সঙ্গে নিশিঙ্গের লকেট ছিল ইয়ের সাথে, ওই মালার সাথে।
হুম। আচ্ছা, আপনি কি- আপনি তারপরে পালিয়ে যান নাকি ওখান থেকে?
দিয়ে না পালিয়ে যায়নি, আমাকে জোর করে ওরা গাড়িতে তোলে, দুটো চার চাকা নিয়ে এসেছিলো ওরা।
আচ্ছা। হুম।
দিয়ে ওরা সবাই মিলে আমাকে হাত পা ধরে চার চাকা দিয়ে ধরে লাথি মেরে মেরে আমাকে গাড়িতে ভরেছে।
হুম। হুম।
গাড়িতে ভরে ওর বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে গিয়ে ঘরে আমাকে বন্দি করে রেখেছে।
আচ্ছা,
দিয়ে তারপরে আমাকে পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে তিনটে নাগাদ।
কখন হয় এটা? তিনটে নাগাদ। তারপরে হাসপাতালে নিয়ে আসে আপনাকে?
তারপরে পুলিশ নিয়ে এসে হাত তোলা নিয়ে আসে আমাকে।
আপনি কি চাইছেন?
আমি তার সুবিচার চাই, আমার জমিগুলো যেন মাটি না কাটে তার ব্যবস্থা করে জমিগুলো যেগুলো দখল করেছে সেইগুলো যেন ফেরত পাই আমি।
হুম।
পঁচিশ বিঘা জমি দখল করে রেখেছে, ফের নতুন করে একটি জমি থেকে মাটি কাটছিল, আর আগেও মাটি কেটেছে। পুলিশ দাঁড়িয়ে থেকে আনোয়ার হোসেনকে মাটি কাটতে সাহায্য করে, বললেন আক্রান্ত ইট ভাটার মালিক।
আমাদের ওখানে জায়গা জমি আছে গয়েশপুরে,
হুম।
দিয়ে আমার মাটি কাটে প্রত্যেক রাতে করে মাটি কাটে, আমরা কিছু করতে পারি না।
হুম। হুম। আচ্ছা।
দিয়ে আমাদের মাটি কাটতে কাটতে পঁচিশ বিঘে জমি দখল করে নিয়েছে।
আচ্ছা।
দিয়ে এখনো মাটি কাটছে। আমরা বারণ করতে গেছি বলে বারণ করতে গেছি, দিয়ে আমাকে ওরা গাড়ি বন্ধ করে সব দলবল এসে আমাকে এসে এলোপাথারি মার চালু করে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
দিয়ে ওরা দিয়ে গলায় গামছা দিয়ে দুজন করে চারজন গলায় ফাঁস ধরে টানছে, দু চারজন মিলে, আর একজন মিলে অন্ধকোষ চেপে ধরেছে আর লাথি মারছে, আর সারা শরীরে পুরো মারছে আমাকে, মাথায় মারছে, গলায় গলাতে টান ধরেছে, আর বুকে মারছে, পিঠে মারছে, পনেরো জন মিলে মেরেছে আমাকে।
আচ্ছা। হুম। হুম। আপনাকে কি মেরে ফেলার প্ল্যান ছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না, তো তোকে অনেকদিন ধরে তোকে টার্গেট ছিল, তোকে সুযোগ পাচ্ছি না, আজকে পেয়েছি, তোকে মেরে ফেলবো।
মানে আপনার জমির মাটি কাটছিল?
এইবার হ্যাঁ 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 আমার জমি মাটি।
আচ্ছা, কারা কাটছিল কারা?
আনোয়ার হোসেন, অলি হোসেন, কোচি, নিজামুদ্দিন, আর তার সাথে আরো ইট ভাটা আছে ওরা।
হুম হুম এদের কি ইট ভাটা আছে? এরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা টিএমসি করে, ওরা টিএমসি এর বড় নেতা।
আচ্ছা আচ্ছা,
ওরা সংখ্যালঘুর কি পদ আছে, পদ দেখে সবাইকে ভয় খায় আর মার খায়, সবাইকে মারে, আবার ভয় কেউ যায় না।
হুম মানে এরা দীর্ঘদিন ধরে এই জমির মাটি কাটে,
দীর্ঘদিন মাটি, হ্যাঁ আমাদের দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় না, কিচ্ছু বলে না।
পুলিশ কিছু বলে না?
পুলিশ এসে গিয়ে মাটি কাটিয়ে দেয়।
মানে পুলিশ জড়িত রয়েছে?
পুলিশ গিয়ে, হ্যাঁ পুলিশ চায় যায় না, মাটি কাটলে পুলিশ যেন থাকে রাতে।
হুম মানে পুলিশ পাহারা দিয়ে মাটি কাটায়?
হ্যাঁ, পুলিশ পাহারা দিয়ে মাটি কাটে দেয়, কিচ্ছু করা যায় না।
আচ্ছা
আনোয়ার হোসেন মণ্ডল শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য। তৃণমূল জনপ্রতিনিধির ক্ষমতাকে ব্যবহার করে এলাকায় ব্যাপক অত্যাচার চালানোর অভিযোগ রয়েছে আনোয়ারের বিরুদ্ধে। এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ মেনে নেওয়া যায় না। অবিলম্বে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে দাবি জানিয়েছেন বিজেপি নেতা পাপুল পাল।
এ ভাটা মালিক, এর জমির থেকে আয়েশা ভাটার মালিকরা মাটি কেটে নিচ্ছিল, এ বারণ করতে গেছে, বারণ করার সময় একে ধরে বীভৎসভাবে মেরেছে, কলার বোনের চোট খেয়েছে, মাথায় লেগেছে, সারা শরীরে বীভৎসভাবে মেরেছে।
আচ্ছা, যারা মেরেছে তারা, উনি বলছিলেন যে তৃণমূল করে, এটা কতটা?
হ্যাঁ, উনি পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বার।
আচ্ছা, এই এইভাবে মারধর কি বলবেন একজনকে?
না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। যার জমিতে, ওর জমিতে ওরা মাটি কেটে নেবে, ও বারণ করতে গেলে এরকমভাবে বীভৎস মারবে, এটা হতে পারে না, চলতে পারে না।
এর আগে।
সকল সনাতনী ভাইদের বলছি, এটা সম্ভব না, এটা হতে পারে না, এবং এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। আপনার মতন আমাদের মতন মানুষ, যেখানে সনাতনীরা অত্যাচার হচ্ছে, পুলিশ সহযোগিতায় নাকি মাটি কেটে নেয়। এবার আপনারা বলুন যে পুলিশ কার, জনগণের সেবাই না মাল কামানোর ধান্দায় থাকে, জানি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অন্যায় প্রতিবাদ করে অন্তত পক্ষে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নাম don't care Facebook page. Krishna Krishna. ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, টাটা।
Madam, when sorry, sorry.